গান মানুষজন ওরকম শুনতো না, কিন্তু ওকে দেখতো। এটা আমি বলছি সেটা ট্রু নাকি তোমারটা ট্রু?
যে আমার ছেলে ভাত খাওয়ার সময় আপনার সুপ্ত কথা গানটা দেখে, রাত কাটে জোছনায়, মনের কথা মনের ঘরে। আমাকে দেখতে কিরকম না কিরকম লাগতেছে। আসলে আমার এরকম এক্সপিরিয়েন্স আগে হয় নাই, তো আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম। আমি ভাবতাম না, আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম ওইরকম হচ্ছে না।
প্রেজেন্টেবল ভাবতে না। লাইক একজন মানুষকে তুমি কখনো তোমার বলতে পারো না যে okay, they are my listeners.
একটা মজার কাহিনী বলি।
Welcome to Manju Ahmed show, I am host Manju Ahmed. আমার গেস্ট আজকে আমার খুবই পরিচিত একজন সিঙ্গার, উনি হচ্ছে bushra jabeen। ও হারায় গেছিল পুরা, বাট এক সময় খুব হিট ছিল because of her style. গান মানুষজন ওরকম শুনতো না, কিন্তু ওকে দেখতো।
ওয়াই গান শুনতো?
Is it true? না না, যেটা আমি বলছি সেটা ট্রু নাকি তোমারটা ট্রু, কোনটা?
ইয়া, কোনটা কোনটা true?
আচ্ছা, welcome to my show, apart from jokes.
Thank you, thank you.
You welcome. আমি বললাম যে গান শুনতো না, তোমাকে দেখতো মানুষজন বেশি।
I think both.
Really?
হ্যাঁ, আমার একটা মজার কাহিনী বলি।
ওকে।
আমার একটা অডিয়েন্স ছিল, ওই ভাইয়াটা এখন আমার সাথে ফেসবুকে আছে কিনা জানি না।
হুম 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 ভাইয়া, হ্যাঁ
She was no he was 4 years old and ওর আব্বু আমাকে মেসেজ করতো যে আপু আপনাকে একটা, হ্যাঁ আমাকে মেসেজ করতো ছেলের বাবা যে আপু আপনাকে একটা কথা বলবো, সেটা হলো যে আমার ছেলে ভাত খাওয়ার সময় আপনার সুপ্ত কথা গানটা দেখে আর খায়।
হ্যাঁ, আচ্ছা ভাইয়ার, ওকে, হ্যাঁ বুঝতে পারছি, ছেলের বাবা আর কি। ওকে,
ওইটা হলো তার ওই যে খাওয়ার টাইমের গান, ওটা ছেড়ে দিতেই হবে, ওটাতে সে খায় আর সে নাচেও।
রিয়েলি?
ইয়া শিওর।
গানটা শুনি একটু। হ্যাঁ চলো।
এটা বেসিক্যালি আমার ফার্স্ট অ্যালবামের গান ছিল।
হুম,
এটা বেসিক্যালি সুর করেছিল, অ্যারেঞ্জমেন্ট সব কিছু তো আমরা টিম ওয়ার্ক করেছিলাম। শাওন ভাইয়া ছিল, সামির এম রহমান ছিল, সবাই মিলে করেছিলাম। তো এটা আমি বলবো, তুমি যেটা আমাকে একটু আগে বললা that was not true, যে হিট হয় নাই, এটা হিট ছিল।
true. মানুষ শুধু, হ্যাঁ হিট তো আমি বলিই নাই, আমি বলছি যে গানের চেয়ে মানুষ ওকে দেখতে বেশি, শোনার চেয়ে বেশি দেখতো।
আচ্ছা, I think yeah, thank you, it's compliment, but I think দুইটাই হইতো আর কি।
এটা তো compliment too in a way. Yeah of course. আচ্ছা কুল, তাহলে তো ঠিক আছে।
ওকে,
এখন কমেন্ট আসবে ভাই আপনার কোনটা সত্যি। চলো।
ঠিক আছে, আমরা গানটা একটু করে নিই। দিনের বেলায় সূর্যের আলো, রাত কাটে জোছনায়, মনের কথা মনের ঘরে স্বপ্ন সাজায়।
পারি না কেবল সামনে দাঁড়িয়ে ভালোবাসি কথাটি বলতে তোমায় হাত বাড়িয়ে, সুপ্ত কথা গুপ্ত করে মনের ভেতর রাখি, রাত দুপুরে তোমায় নিয়ে স্বপ্ন কত আঁকি, হঠাৎ যেন ঝড়ে সেসব না দিয়ে যায় ভাসি, জেনে রেখো এই যে আমি তোমায় ভালোবাসি।
নাইস। ভিডিওতে কি ছিল?
ভিডিওটা ছিল জাস্ট I am singing, ডান্স করতেছি না, আমি পারফর্ম করতেছি, that's it.
তুমি ডান্স করতেছো? হ্যাঁ, ওইটাই তো। আরে বুঝলাম না, আমি ট্রাইং টু জাস্ট রিলেট যে ও 4 বছরের বাচ্চা কেন গানটা শুনে, কত তো লিরিক্স বোঝার কথা না, তার মানে তোমাকে দেখে ভালো লাগতো।
আমরা আর কি পুরা টিমটা আর কি অনেক মজা করে পারফর্ম করতেছিলাম।
হ্যাঁ, এইটাই বলছি, তার মানে ওই ফানটাও দেখছে।
হ্যাঁ, ফানটা খুব জেনুইন ছিল, it was not that much scripted আর কি, জেনুইন ফান ছিল।
হ্যাঁ, হুম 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 সেই জন্য হইতে পারে, কজ ওর তো গানের লিরিক্স বোঝারই কথা না।
মেবি ও রিদম পছন্দ করছে।
That's what I'm saying, মানে রিদমের সাথে ডান্স পারফরমেন্স সেটা দেখছে। বাট না, গানটা সুন্দর, এখানে তো ডেফিনেটলি আমি শুনছি।
Yeah, right. Yeah.
ওকে, সো তারপরে হ্যাঁ, এরকম আর কি কি এরকম ঘটনা ছিল তোমার লাইফে?
এটা আমার ওয়ান অফ the স্মরণীয় ঘটনা ছিল, because I find it so cute যে একটা পিচ্চি এরকম আমার গান শুনে।
Cute, very cute, yeah,
আরো ফানি জিনিস ছিল কি, আমি কিন্তু সবসময় একটু সিম্পল সবসময় ছিলাম, এখনো থাকি। সো আমার ফানি ব্যাপার হলো যে আমি বাসা থেকে বের হতাম না খুব নর্মালি, লাইক জাস্ট ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে হয়তোবা আমি কোথাও চলে যাচ্ছি, হয়তোবা ফ্রেন্ডদের সাথে ব্রাঞ্চে যাচ্ছি অর সামথিং। তো ওই সময় এই জিনিসটা লাইক আমি এক্সপিরিয়েন্স করতাম হঠাৎ করে, মানে আমার স্কুল ছিল বিএএফ শাহিন, তো ওইখানে তুমি শাহিন কমপ্লেক্সটা তো চিনো, তো Maximum আমাদের গেট টুগেদার ওইখানে হতো for coffee and tea stuff.
of course.
So আমার বাসা থেকে ওটা রিক্সা দিয়ে যাওয়া যেত। হ্যাঁ, তো রিক্সাতে উঠছি, হঠাৎ করে দেখে একটা ভাইয়া, উনি মনে হয় some sort of engineer, because উনি ওইটাই আমাকে বলছে, এসে আমাকে বলতেছে আপনি কি bushra jabeen না?
Hmm hmm
আমি আর চিন্তা করতেছি যে আচ্ছা আমাকে দেখতে কিরকম না কিরকম লাগতেছে, I don't know, আমি তো একেবারে মানে আনপ্রিপেয়ার্ড বাসা থেকে বেরোইছি, আর তখন প্রমোশনগুলি চলতেছিল, অ্যান্ড I am like না, লাইক আমার দিকে তাকায় খালি হাসতেছে।
hmm
হ্যাঁ, আমি না বলছি, and he is like okay fine no problem বলে উনি চলে গেছে। পরে উনি আমাকে মেসেজ পাঠাইছে যে আপু আপনি এটা কেন করলেন? আমি বলছি ভাইয়া আসলে আমার এরকম এক্সপিরিয়েন্স আগে হয় নাই, তো আমি একটু নার্ভাস হয়ে গেছিলাম, I am sorry, but ওইটা আমিই ছিলাম। বলে আমি জানি ওটা আপনিই ছিলেন, but I don't know why you did that.
hmm
তো তখন যেটা ছিল I think আমার একটু লাইক তখন তো I was in my early 20s, তখন তোমার একটু সেলফ কনসিয়াস এইসব জিনিসপত্র থাকে, so I was not that confident.
hmm ওকে, মানে তুমি নিজে নিজেকে ওরকম ভাবতে না আর কি, প্রেজেন্টেবল ভাবতে না।
হ্যাঁ, ভাবতাম না, প্রেজেন্টেবল ভাবতাম, but that day I was not.
Not okay, Messi ছিল। ওকে, সো তোমার মিউজিকের ক্যারিয়ার তো অনেক দিনের।
আমার মিউজিকের ক্যারিয়ার অনেক দিনের, but I took a break কিছু দিনের জন্য।
For what?
I was not feeling it, সত্যি কথা, I was not feeling it.
ওকে, সেটা কবেকার কথা?
এটা বেসিক্যালি মানে এমন একটা টাইমে আমার এটা হয়েছে যখন I was over the moon, মানে সবাই চিনে, অ্যান্ড that's the time যখন আমি কিছু করবো অ্যান্ড স্টাফ।
ওকে,
কিন্তু হঠাৎ করে something happen and I was not feeling it. আমি আমার ইন্টারেস্ট লস করছিলাম that time. And আর্টিস্টদের এই জিনিসটা I am sure you know that you need to have that passion, you need to have that charm, না হলে you cannot do, yeah, you cannot do, হ্যাঁ, গুড ওয়ার্ক।
excitement না হলে you cannot create.
সো তখন আমার মনে হয়েছে যে ওকে, আমার এটা আমি চিন্তা করি নাই যে ওকে আমি কিছু করতে চাই না। আমার হঠাৎ করে মনে হয়েছে I am not feeling like it, I am not feeling it, so I will do যখন আমার মনে হবে যে আমি এটা করতে চাই।
কবে সেটা?
ওয়েল, এখন I am feeling it.
না, কবে সেটা তুমি ফিল করছো সেই জিনিসটা?
আমি এটা ফিল করছি বেসিক্যালি মোস্টলি 2018-এর দিকে।
18-এর দিকে। ওকে, সো তখন তোমার অ্যালবাম কটার ছিল?
আমার অ্যালবাম তখন একটা রিলিজ হয়েছে and I was doing back to back show, I was very busy, but somehow আমার এই ধরনের একটা টেন্ডেন্সি তখন কাজ করছে।
hmm হুম
সো that's it আর কি। তখন আমার এটা মনে হয়েছে। অ্যান্ড অলসো আমি একটু প্রফেশন সুইচ করতেছিলাম, তখন আমি কর্পোরেটে ঢুকছিলাম, so I was working there too. Of course আমি ক্রিয়েটিভ সেক্টরে ছিলাম, যেহেতু আমি ক্রিয়েটিভ পার্সন, আমি সবসময় এটার সাথেই জড়িত থাকবো।
হুম হুম
সো তখন আমার এই জিনিসটা হয়েছিল আর কি।
বাট কেন হঠাৎ করে এরকম কেন ফিল করছিলে?
আমার কাছে মনে হচ্ছিল যে আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম ওইরকম হচ্ছে না, বাট আসলে হচ্ছিল, মানে I was expecting to do more good work, more good work, more better work, more opportunities.
লাইক what? মানে okay,
But আমি যখন ওই জবে ঢুকছি ওইখানে I was having those, but যেটা আমার মেইন প্যাশন ওইখানে I was not having those. তখন আমার মনে হয়েছে আচ্ছা ঠিক আছে, then I have to create my own opportunity, so better আমি একটু ব্রেক নিই, then I will come again with something new.
But তোমার গান কি কখনো মানে বা যখন তুমি করতে তখনই কি এরকম ছিল যে ম্যাস পিপল শুনতেছে তোমার গানগুলো বা তোমাকে ভেবে চিনতেছে, এরকম তো ছিল না? তুমি তো জনরা ভেবে নাও না, চুজ করো নাই।
আমি না আসলে তোমার, আমি তোমাকে বলছি না that time I was like, অবশ্য বেশি দিন আগের কথা না, বাট I was naive তখন।
হ্যাঁ,
তোমার মানে তুমি মাত্র আসছো, কিছুই তেমন একটা জানো না, you are just trying to understand everything, discovering everything.
হুম hmm hmm
তো আমি আসলে জনরা স্পেসিফিক টার্গেট করা, ক্যালকুলেশন এগুলি কিছুই করি নাই।
ক্যালকুলেশন না, আমি বলতেছি ধরো যখন তুমি গান করছো তো তখন আসলে তুমি যেই টাইপ গান করতা সেগুলো কি মানুষ শুনতো?
হ্যাঁ, হুম হুম হুম
তখন কি মানুষ রেডি ছিল এই গান শুনতে?
তখন মানুষ রেডি ছিল, একটা সার্টেন পিপল রেডি ছিল এটা শুনতে।
এই যে মাত্র সেখানে আসছিলাম, দুজন মানুষকে তুমি কখনো তোমার বলতে পারো না যে okay they are my listeners, they are my community, এটা তো হইতে পারে না।
হুম hmm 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি তো গান করতেছো ফর 100% মানুষের জন্য, রাইট? বাট তুমি 2% জন্য চুজ করছো।
হ্যাঁ।
তো তখন see I was into music too না, আমি তো মিউজিক জার্নালিজম করতেছি, so yeah you know of course.
হুম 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 I know, I know, হ্যাঁ।
So আমি বলতেছি ধরো ওই সময় কি তোমাকে এইভাবে তোমার গান এভাবে কেউ শুনতো, কোথাও বাজতো? ব্যাপারটা এরকম ছিল না।